সালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করতে যাব আপনাদের সাথে। আজকে আপনারা আলোচনা করব কাপিতল সিংকই 5 নম্বর অধ্যায় Segnali di precedenza, অগ্রাধিকারমূলক সংকেত নিয়ে আলোচনা করব। আজকের এই ক্লাস শুরু করার আগে আপনাদের সবার কাছ থেকে শেয়ার করতে চাই, আমি দীর্ঘ কয়েকদিন লাইভে আসি নাই, এবং ক্লাস বন্ধ ছিল আমাদের স্কুলে। গত শনিবার আমার আম্মা ইন্তেকাল করেন। তো আমি এই মুহূর্তে বাংলাদেশে আছি, সবাই অলরেডি জানেন। তো আজকে আমরা ক্লাস শুরু করবো, যেহেতু আমাদের গ্রুপের ক্লাস কন্টিনিউ 3 দিন 4 দিন বন্ধ ছিল। আজকে ক্লাস শুরু করার আগে আমরা আমাদের আম্মার জন্য স্টুডেন্ট আছেন সবাইকে নিয়ে, আমার আম্মা ছিল আমাদের সবার প্রিয় একজন মানুষ। আমি কিছুদিন ব্যস্ততার কারণে তাকে হয়তো সময় দিতে পারিনি, এই জন্য আমি ব্যর্থ সন্তান। আপনাদের কাছ থেকে আমার জন্য দোয়া চাইবো, আল্লাহ তাআলা তার জন্য তাকে যেন ক্ষমা করে। এবং আমরা যারা প্রবাসী আছি, প্রবাসী হওয়ার কারণে পিতামাতাকে সময় দিতে পারি না, হয়তো এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যর্থতা বলতে পারি যে তাদেরকে সময় দিতে পারি না বিদেশ থাকার কারণে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে।
ভাইজান, একটু একটু ইন্টারাপ্ট করতেছি, আপনার আওয়াজটা মনে হয় ক্লিয়ার হচ্ছে না।
শুনতে পান সবাই?
হ্যাঁ, আপনার আওয়াজ আসছে কিন্তু ক্লিয়ার আসতেছে না।
এখন শুনতে পান?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
ওকে। তো আমরা আজকে দোয়ার আয়োজন করছি ক্লাসের শুরুর আগে। আমাদের সাথে আছে আমাদের গ্রুপের স্টুডেন্ট, সিনিয়র গ্রুপের স্টুডেন্ট মাসকুর ভাই, যিনি কিনা মিয়ানো শহরের একটা মসজিদে ইমামতি করতেছেন, আমাদের গ্রুপের স্টুডেন্ট। তো মাসকুর ভাই আজকে আমাদের সাথে দোয়া করবেন আমার আম্মার জন্য। ক্লাসের শুরুতে আমরা মাসকুর ভাইকে ডাকবো। মাসকুর ভাই, আপনি লাইভে আছেন, শুনতে পান?
জি, শুনতে পাচ্ছি।
ওকে, আমরা দোয়া শুরু করতে পারি। আপনি আমার জন্য দোয়া করবেন সবাইকে নিয়ে।
জি, ইনশাল্লাহ।
আপনি দোয়া শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা আশা করি সকলে ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা সকলেই জানি যে জিসান ভাইয়ের আম্মা গত শনিবার ইন্তেকাল করছেন। আসলে দেখেন, মা বাবা থাকা অবস্থায় হয়তোবা আমরা তাদের যে মানে কি আছে, এই তাদের যে আমাদের জন্য জরুরতটা, এটা আমরা হয়তো অনেক সময় বুঝে বুঝে আসে না আমাদের সন্তান হিসাবে। কিন্তু যখন মা বাবা চলে যান দুনিয়া থেকে, তখন প্রত্যেক সন্তানেরই যার আব্বা আম্মা নাই, সবাই এই বিষয়টা অনুভব করতে পারেন যে মা বাবা আমাদের জন্য কি ছিল। বা প্রত্যেকের জন্য প্রত্যেকের মা বাবা মায়ার, প্রত্যেকের জন্য প্রত্যেকের মা বাবা দুনিয়ার মধ্যে সবচেয়ে আপন। মানুষ যতই মানে বয়স হোক, যত টাকা পয়সার মালিকই হয়ে যাক না কেন, মা বাবা মা বাবাই। তাদের মানে অনুপস্থিতিটা কারো মাধ্যমে কেউ এটা পূরণ করতে পারে না। এই জন্যে বিশেষ করে একজন সন্তানের জন্যে আমাদের কর্তব্য হলো, কারণ যখন মা বাবা মারা যান তখন সবচেয়ে প্রথম কর্তব্য, সবচেয়ে বড় কর্তব্য যেটা, একজন সন্তান হিসাবে মা বাবার জন্য দোয়া করা। আমরা যদি আমাদের মা বাবার জন্য দোয়া করি, আমাদের সন্তানরাও যখন আমরা যখন মারা যাব, আমাদের সন্তানরাও আমাদের জন্য দোয়া করবে। এটা হইছে দুনিয়ার নিয়ম। এই জন্যে দেখেন জিসান ভাইয়ের এতজন ছাত্র, জিসান ভাইয়ের আম্মার জন্য অবশ্যই আমরা সবাই বিশ্বাস করি, সবাই সবার জায়গা থেকে ওনার আম্মার মাগফিরাতের জন্য দোয়া করছেন। এবং একজন শিক্ষক হিসাবে মানে এটা ওনার আমাদের কাছে পাওনা, যে ওনার আম্মা ইন্তেকাল করছেন, ওনার আব্বু দেশ দুনিয়াতে নাই। তো তাদের জন্য দোয়া করাটা আমাদের, যখন আমরা নামাজ পড়ি দোয়া করি, তাদের জন্য দোয়া করার। একজন মৃত মানুষের দেখেন আর মৃত্যুর পরে আর কোনো কিছু বাকি থাকে না, শুধু এই দোয়াটাই তারা মানে আমাদের কাছ থেকে চায় প্রত্যেক মানুষই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইদা মাতা ইবনু আদম ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস, সাদাকাতুন জারিআ ওয়া ইলমুন ইউনতাফাউ বিহি ওয়া ওয়ালাদুন সালিহ। যে যখন কোনো মানুষ মারা যায় তখন তার আমলের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা জিনিস ছাড়া। কেউ যদি সদকায়ে জারিয়া করে, কোনো একটা রাস্তা বানাই দিল, কোনো একটা মসজিদ বানাই দিল, কোনো একটা মাদ্রাসা বানাই দিল, কোনো একটা পানি খাওয়ার জন্য একটা টিউবওয়েল দিল, বিভিন্ন একটা উদাহরণ স্বরূপ আর কি। এমনি ভাবে আর কেউ জ্ঞান অর্জন কইরা এই হালাল জ্ঞানটা যদি আরেকজনকে শিক্ষা দেয়, এই জ্ঞানের সিলসিলা যতদিন থাকবে ততদিন পর্যন্ত এর সওয়াব পৌঁছতে থাকবে কবরের মধ্যে। আর একটা হলো ওয়ালাদুন সালেহ, নেক সন্তান রেখে যাওয়া। নেক সন্তান দুনিয়ায় থাকা অবস্থায় যত দোয়া করবে সবকিছুর একটা বাগ আল্লাহ তাআলা মা বাবার কবরের মধ্যে পৌঁছাতে থাকবেন। তো ইনশাল্লাহ কথা আমরা লম্বা করবো না, অনেক রাত্র হইছে, ক্লাসও শুরু হওয়ার। তো জিসান ভাইয়ের আম্মার জন্য দোয়া হয়েছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে। আমরা যার যার জায়গা থেকে ইনশাল্লাহ সব সময় আমাদের যেহেতু শিক্ষক উনি আমাদেরকে একটা জ্ঞান শিক্ষা দিতেছেন, উনি আমাদের কাছে প্রাপ্য দোয়াটা, দোয়া করতে তো মনে করেন টাকা পয়সা কিছুই লাগে না। আমরা সব সময় ওনার আব্বা আম্মার মৃত্যুবরণ করছেন ওনার আব্বা আম্মাকে ইনশাল্লাহ আমরা সবাই স্মরণে রাখবো, দোয়াতে স্মরণে রাখবো, যেন আল্লাহ তাআলা ওনার আম্মাকে জান্নাতুল ফেরদৌস নসিব নসিব করেন। এই জন্য আমরা সবাই দোয়া করব, সবার আব্বা আম্মার জন্য আমরা দোয়া করবো একে অপরে ইনশাল্লাহ। এটাই তো একজন মুসলমান একজন মুসলমানের কাছে পাওয়া যে দোয়াটা। এই জন্য আমরা যার যার জায়গা থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ। এখনই আমরা দোয়া করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যার যার জায়গা থেকে যদি সুযোগ হয় তাহলে ইনশাল্লাহ আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে একবার সূরা ফাতিহা পড়বো, তিনবার সূরা ইখলাস পড়বো, তারপর আমরা দুরূদ ইব্রাহিম পড়বো। আমি পড়বো, আপনারা আপনাদের জায়গা থেকে এই মাইক্রোফোন আপনাদের অফ থাকবে, আপনারা আসতে পারেন বা যেভাবে পড়েন যার যার জায়গা থেকে ইনশাল্লাহ আমরা পড়বো ইসালে সওয়াব হিসাবে, যে আমরা এই পড়াটার কারণে যতটুকু সওয়াব হবে এটা যেন ওনার আম্মার কবরের মধ্যে, আব্বা আম্মার কবরের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে দেন ইনশাল্লাহ। আমরা <clears throat> যার যার জায়গা থেকে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ যে সূরাটা এটা পড়বো তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সকলে আমরা দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে সালাম ফিরানোর আগে আমরা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইনশাআল্লাহ আমরা এখনই দোয়া করব, যে যে পারেন আমরা ইনশাআল্লাহ দোয়াতে যার যার জায়গা থেকে আমরা শরীক হব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. হায় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, হায় আল্লাহ রাত্রিবেলায় আল্লাহ আল্লাহ দূর দেশে বসিয়া আল্লাহ তোমার জমিনের মধ্যে আল্লাহ অনেক জায়গায় অনেকজন মানুষ আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাইছে মাওলা। আল্লাহ কোরআন মাজিদ তেলাওয়াত করিয়া আল্লাহ রাসূলের উপর দুরূদ পাঠ করিয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ ক্ষমা করিয়া দাও। আল্লাহ আমাদের মা বাবা আত্মীয় স্বজনদের গুনাহকে আল্লাহ ক্ষমা করিয়া দাও। আল্লাহ আমাদের যাদের মা বাবা আত্মীয় স্বজন আল্লাহ কবরবাসী হয়ে গেছেন তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের উস্তাদ, আল্লাহ আমাদের শিক্ষক, আল্লাহ জিসান ভাইয়ের আম্মা আল্লাহ গত 2-3 দিন আগে আল্লাহ ইন্তেকাল করেছেন মাওলা। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও। আল্লাহ তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ যত ভালো কাজ করেছেন মাওলা, আল্লাহ ভালো কাজের উসিলা করি আল্লাহ তার জন্য আল্লাহ জান্নাতের ফয়সালা করিয়া দাও। আল্লাহ গুনাহগুলাকে আল্লাহ ক্ষমা করিয়া আল্লাহ নেকি দ্বারা আল্লাহ পরিবর্তন করিয়া দাও। আল্লাহ অনেক মানুষ আল্লাহ ওনার জন্য দোয়া করতেছে মাওলা, আল্লাহ অতীতে করেছে মাওলা, আল্লাহ তাদের দোয়াকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ ওনার জন্য আল্লাহ অনেকে আল্লাহ ইসালে সওয়াবের জন্য সূরা ফাতিহা সূরা ইখলাস পড়েছে মাওলা, আল্লাহ পরিপূর্ণ আল্লাহ সওয়াবটুকু আল্লাহ ওনার আম্মার কবরের মধ্যে আল্লাহ পৌঁছিয়ে দাও। আল্লাহ ওনার আব্বাও দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ ওনার আব্বার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ দুনিয়া যত ভালো কাজ করেছেন মাওলা, আল্লাহ ভালো কাজের উসিলা করিয়া আল্লাহ তুমি তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ওনার রেখে যাওয়া প্রত্যেকটা সন্তানকে আল্লাহ সর্বদা দ্বীনের উপর চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ ওনার আত্মীয় স্বজনদেরকে আল্লাহ সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তারা যেন আল্লাহ সর্বদা সৎ পথে আল্লাহ চলাফেরা করতে পারে মাওলা, আল্লাহ সেই তৌফিক আল্লাহ তুমি দিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ আমরা যারা আল্লাহ এই লাইভের মধ্যে আল্লাহ উপস্থিত আছি মাওলা, আল্লাহ আমরা যে উদ্দেশ্যে আল্লাহ এই ভাইয়ের কাছে আল্লাহ আমরা লেখাপড়া করতেছি মাওলা, আল্লাহ ওই ভাইয়ের কাছ থেকে আল্লাহ আমরা যেন সফলতা অর্জন করতে পারলে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ যে উদ্দেশ্যে আমরা পড়ালেখা করতেছি আল্লাহ আমাদের প্রত্যেকে আল্লাহ সেই সফলতা অর্জন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের শিক্ষক, আল্লাহ আমাদের উস্তাদ আল্লাহ জিসান ভাইয়ের গুনাহকে আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও। আল্লাহ তাকেও আল্লাহ সর্বদা আল্লাহ দ্বীনের উপর চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তার মনের সমস্ত নেক মাকাসিদ গুলাকে আল্লাহ পূর্ণ করিয়া দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক মাকাসিদ গুলাকে আল্লাহ পূর্ণ করিয়া দাও। আল্লাহ যার হাতকে পছন্দ হয়, আল্লাহ যাকেই পছন্দ হয় আল্লাহ তার হাতের উসিলায় আল্লাহ তুমি আমাদের দোয়াকে আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ আমাদের দোয়াকে আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ আমাদের দোয়াকে আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ জিসান ভাইয়ের আব্বা আম্মাকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের যাদের মা বাবা অসুস্থ আছেন আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ সুস্থ করিয়া দাও। আল্লাহ যাদের মা বাবা আল্লাহ বেঁচে আছেন আল্লাহ তাদেরকে আল্লাহ নেকের সাথে হায়াতে তৈয়বা দিয়ে দাও। আল্লাহ আমাদের স্ত্রী সন্তানদের গুনাহকে আল্লাহ ক্ষমা করিয়া দাও। আল্লাহ আমাদের স্ত্রী সন্তানদেরকে আল্লাহ সর্বদা দ্বীনের উপর চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদেরকে আল্লাহ সর্বদা দ্বীনের উপর চলার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।
ঠিক আছে জিসান ভাই।
কি ফের রাখেন না ভাই।
জিসান ভাই কি আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ভাই, তো ভালো থাকেন, ইনশাল্লাহ ক্লাস করান। আপনার আমার জন্য সবসময় দোয়া রইল।
জি, অনেক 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 ধন্যবাদ মাসকুর ভাই, আজকে এই লাইভ আয়োজনে আসার জন্য, আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে, এবং বিশেষ করে আমার জন্য দোয়া করার জন্য।
জাযাকাল্লাহ।
আমরা যারা প্রবাসে আছি, আসলে আমাদের সবার একই জায়গায় একটা দুর্বলতা, আমাদের উইক পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের পরিবার। আমাদের পরিবার আমাদের কাছ থেকে সবাই দূরে আছে, তো আমিও অনেক দূরে। তো আমাকে মাত্র 10 দিন হাতে পাই দেখার জন্য। অনেক অনেক, মানে আমি বুঝতে পারবো না আসলে কেমন লাগতেছে। তো আপনারা সবাই যারা স্টুডেন্ট আছেন হয়তো বুঝতে পারবেন, আপনাদেরও একই উইক পয়েন্ট আছে। আর মাসুদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্য দোয়া করার জন্য।
ঠিক ঠিক আছে ভাইজান, ইনশাল্লাহ ভালো থাকেন। আপনার আব্বা আম্মাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আজকে আমরা ক্লাস শুরু করব। তো
আচ্ছা, ঠিক আছে ভাই, গেলাম ইনশাল্লাহ, আমার কাজ আছে।
জি স্যার।
ক্লাসের কিছু জি,
দোয়া ইনশাআল্লাহ, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যারা এই মুহূর্তে লাইভ আছেন, আমি এখন ক্লাস শুরু করব।